হে বন্ধু, কেউ তোমাকে ছেড়ে চলে গেলে কখনোই কষ্ট পেও না। একদম চুপ হয়ে যাও, নিজের চেহারার যত্ন নাও, টাকা কামাও, নীরবে পরিশ্রম করে যাও। যে চলে গিয়েছে তাকে নিয়ে কখনোই ভেবো না। খুব ভোরে ওঠো, ফজরের নামাজ পড়ো, লক্ষ্য নির্ধারণ করো এবং কাজে নেমে পড়ো। সময় আসলে সে তার উত্তরটা অবশ্যই পেয়ে যাবে। আর একটি কথা মনে রাখবে প্রিয় বন্ধুরা, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না, যারা নিজের থেকে আপনার জীবন থেকে চলে গিয়েছে তাদের ফিরতে দিবেন না, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না, অতিরিক্ত অহংকারী স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবেন না, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না, যারা নিজের ভুল স্বীকার করে না তাদের থেকে দূরে থাকবেন। এই কথাগুলি অবশ্যই মনে রাখবেন প্রিয় বন্ধুরা।